আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে দেখা মিলল অতি কাঙ্ক্ষিত খেজুরের রস। শীতের অন্যতম আকর্ষণ হচ্ছে এই খেজুরের রস,
সব দুইটা যাবো তাই
খেজুরের নতুন গুড়। শুরু হয় পিঠাপুলি, নানান রকম পিঠা তৈরির উৎসব। বন্ধুরা, এই খেজুর গাছ কত কষ্ট করে রস বের হয়, গুড় হয়, দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শীতের মৌসুম আসলেই বাংলাদেশের গাছিরা গাছ তোলা, গাছ কাটা নিয়ে সবসময় ব্যস্ত থাকে। কারণ এই 2 মাস 2.5 মাস গাছিরা তাদের যে পরিমাণ রস এবং গুড় বিক্রি করে, সারা বছরের একটা অর্থনৈতিক প্রভাব ফেলে।
এইদিকে আসতে হবে, তাই না?
কারণ একটি চাষি, একটি গাছি যে পরিমাণ আয় করে, সারা বছর তাদের সংসার চলে এবং ব্যবসা তো আছেই। রস ও গুড় তৈরিতে বাংলাদেশ বিশ্বের ভিতরে অন্যতম। দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা হয়। আমাদের দেশের কৃষকেরা তারা এই মাসটার জন্য অপেক্ষা করে থাকে, খড়ি কাঠ গুছিয়ে রাখে যাতে 2 থেকে 3 মাস তারা রস বের করে গুড় তৈরি করতে পারে। কারণ এখানে যে তাদের সারা বছরের
কি অবস্থা গুড় আর কয়েকদিন গুড় কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ যাচ্ছে পাওয়া।
নতুন গুড় বাজার কেমন?
নতুন গুড়। বাজার আমরা তো বাজারে বেশি না, আমাদের আপনার অনলাইনে বেশি বিক্রি হয়, ঠিক আছে? আমরা অরিজিনাল মাল বেশি, এই জন্য অনলাইনে বেশি বিক্রি হয় আমাদের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ওই যে মোটামুটি কেমন বাজার এখন?
এখন বাজার আমি 230 20 টাকা কেজি বেচছি অরিজিনাল, আর পাটালি বেচছি 270 টাকা, ঠিক আছে, অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
আমরা কোনো ভেজাল দিইনি গুড়ি, ঠিক আছে? বাজারে ভেজাল দিতেও পারবো না আমরা, ওই মানে বাজারে যাবো না আর কি গুড় নিয়ে। আমাদের গুড় বাজার পর্যন্ত পৌঁছায় না ইনশাল্লাহ।
ছোটোবেলায় আমরা সকাল হলেই
আমার ছেলে ফোনে ইয়ে আছে তোমার সাথে করা আজকে ইউটিউব চালাতে
গুড়ের জ্বালা পাত্র থেকে গুড় খাওয়া কি যে একটা মজাই আলাদা।
একটু সাবস্ক্রাইব করতে হবে, দেখা যাবে।
এখনও ইচ্ছা করে গরম গুড় মুড়ি দিয়ে খেতে।
হুম,
যা হোক, আমাদের বাঙালিদের অন্যতম একটি খাবার হলো গুড় মুড়ি। সত্যি বলতে এমন কোনো মানুষ নেই যে সেটা পছন্দ করে না।
না, কারোর কাছে যাওয়া হয় না।
কারণ গুড়ের নতুন গুড়ের যে কী স্বাদ, যা বলে বোঝানো যাবে না।
হ্যাঁ।
যা হোক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর জন্য। অবশ্যই নতুন নতুন ভিডিও আপনাদের জন্য উপহার দেব।